একটা জিনিস বলা হচ্ছে যে ছাত্রদল, এই যে আমার এক ভাই, আমি ওনাকে একটু আগে বলছিলাম, আমি শুনছিলাম তার কথা যে ছাত্রদল অংশগ্রহণ করে নাই। দেখুন, আহ, আমি আপনাকে অনেক কিছু বলতে পারবো না লাইভে, তো এখানে আন্দোলনে সবাই আছে, এইটুকু আপনি জেনে নেন। এবং আহ, সবাই আছে, ছাত্রদল আছে, শিবির আছে, ইউনিয়ন আছে, সবাই আছে কিন্তু। এবং আহ, আজকে যে মারা গিয়েছে ঢাকায়, আপনি জানেন যে সে সেও কিন্তু ছাত্র দলের কর্মী, এবং চট্টগ্রামে যে তিনজন মারা গিয়েছে এর মধ্যে একজন ছাত্র দলের। হ্যাঁ, ঠিক আছে। কাজেই আন্দোলনের যদি নাই থাকে তাহলে এরা মারা কি হয়ে যায়। হোক, আমি আমি কোনো মানে বিতর্কে যেতে চাচ্ছি না। প্রশ্নটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের পারসেপশন বিবেচনা করে আমাদের কথা, আমাদের রাজনীতি পরিচালনা করতে হয় অবস্থার প্রেক্ষাপটে, পরিস্থিতির প্রেক্ষাপটে। যাই হোক, যেমনটি প্রশ্ন করছেন মিশন ভাই আপনি, যে এখন আমাদের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে কিনা। দেখুন, আন্দোলন এটা ছাত্রদের একটি যৌক্তিক দাবি, এটা এটার মধ্যে আর কোনো ধরনের সেকেন্ড থট বা সেকেন্ড এক্সপ্রেশন আছে বলে অন্তত আমি মনে করি না। এবং সরকারের একটা দুরভিসন্ধি সবসময় থাকে, তারা যখনই কোনো অন্যায় করতে চায় তারা আদালতের মাধ্যমে সেটার বৈধতা দিতে চায়। সেটা তত্ত্বাবধায়ক সরকারের সময় দিয়েছে বিচারপতি খায়রুল হককে দিয়ে, তারা এই তারা এই সুযোগ সুবিধাটা নিতে চেয়েছে। এখনো বলছে যে আদালত এটা করতেছে, আদালতের রায় তাদের কি করার আছে। এর উদ্দেশ্য হচ্ছে তারা শেষ ড্রপ পর্যন্ত অপেক্ষা করতেছে, দেখতেছে যে কি পরিমাণ রেজিস্ট্যান্স তারা গ্রহণ করে মানুষের কাছ থেকে বা শিক্ষার্থীদের কাছ থেকে। এবং গতকাল রাত্রে থেকে যদি আমি শুরু করি, ছাত্রলীগ যে বর্বরতা এবং পৈশাচিকতা দেখিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে হলে হলে তাদেরকে রুম থেকে বের করে দেওয়া হয়েছে। এমনকি এমন অভিযোগও শুনেছি, আমি একটু আগেই কথা বলছিলাম আমি আমার বিশ্ববিদ্যালয়ের একজনের সাথে, তা তারা যে হুমকি দামকি দিয়েছে। তবে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে সে আমাকে যেটা বললো যে বললো যে ভাইয়া আমাদের এখানে এখন আর এই কোনো ইয়ে নেই, আমরা ছাত্রদল বলেন শিবির বলেন আমরা আছি, এবং দখলে কিন্তু ক্যাম্পাস আমাদেরই আছে। ছাত্রলীগ একটু সময়ের জন্য এসেছিল, পরে আবার তারা হলে চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা দখল বা বেদখলের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে আমরা যৌক্তিক দাবি নিয়ে ছাত্ররা নামছে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাদের এই দাবি দাবিটা খুব যৌক্তিক, এই যৌক্তিকতা নিয়ে ব্যাখ্যা আমি যাচ্ছি না, অনেক আলোচনা হয়েছে এটা নিয়ে। সেটার প্রেক্ষাপটে সকালবেলা আজকে যখন তাদের এই কর্মসূচি অনুযায়ী তারা যখন বের হলো, আপনি দেখেছেন যে সরকার পূর্ব পরিকল্পনা থেকে ছাত্রলীগ এখন তো মনে করেন প্রথমত হচ্ছে একটা পেটুয়া বাহিনী। এদেরকে আমি আমার আপনার আলোচনায় গতকালকেও বলেছিলাম যে এদেরকে এখন আর রাজনৈতিক সংগঠন বলা যায় না, এরা একটি অর্গানাইজ ক্রাইম গ্রুপ বা সন্ত্রাসীদের সংগঠন, জঙ্গি সংগঠনে পরিণত হয়েছে। আজকেও শুনলাম সাদ্দাম যে বাসায় কথা বলেছে, আমার কাছে মনে হয়েছে যে সে কোনো ছাত্রনেতা হতে পারে না। সে বলেছে যে প্রত্যেকটি ঘটনারই ইন্ডিভিজুয়ালি জবাব দিতে হবে, প্রতিরোধ করতে হবে। কেন? উনি নিজেও তো ছাত্র সংগঠনের সভাপতি। তার কারণ এখানে সাদ্দাম নয়, কারণটা হচ্ছে আপনাকে গভীরে যেতে হবে। সেটা সরকার মনে করতেছে যে এখন যদি এই আন্দোলনে তারা হেরে যায় বা মেনে নেয় এদের দাবি, তাহলে তাদের পরবর্তী টার্গেটটাই হবে তাদের পতনের জন্য আন্দোলন শুরু হয়ে যাবে। এইটাই হচ্ছে তাদের জন্য একটা প্রেস্টিজ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সেটা যদি পতন চায় মানুষ, অবশ্যই সেটা যৌক্তিক দাবি আছে, কারণ এই সরকার অবৈধ, আমিদামি নির্বাচন করেছে। এখন এই পরিস্থিতি আপনি দেশের সর্বশেষ খবর, আমি মনে করি আপনারা সবাই আপডেট আছেন, আগামীকালকের এসএসসি পরীক্ষা স্থগিত করতে, এইচএসসি পরীক্ষা স্থগিত করতে বাধ্য হয়েছে। আপনারা জানেন যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বগুড়া,
একটু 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 প্রশ্ন করি নুরজামান ভাই,
গাজীপুরে বিজিবি মোতায়েন করা হয়েছে। হ্যাঁ বলেন।
একটু একটু প্রশ্ন করি যে সরকার কি চেয়েছিল যে আমরা ছাত্রলীগ দিয়ে দমন করব, এবং আজকে তারা ব্যর্থ হয়েছে, এবং ব্যর্থ হওয়ার কারণেই তারা চিন্তা করলো যে তাহলে শিক্ষাঙ্গন বন্ধ করে দেই, বন্ধ করে দিলেই হল ছেড়ে সবাই চলে যাবো।
Exactly exactly now you have come to the point Mission ভাই, আপনি যেটা বলছেন চমৎকারই বলছেন যে তারা কিন্তু, ওবায়দুল কাদের সাহেব আপনার মনে আছে গত পরশুদিন বলেছিলেন যে আন্দোলন মোকাবেলার দায়িত্ব আমরা ছাত্রলীগকে দিয়েছি। ছাত্রলীগকে পুলিশ দ্বারা ব্যাক করে এসেও কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে টিকতে পারেনি। বেশিরভাগ ক্যাম্পাসে আমি জানি, আমি আমি সর্বশেষ যে খবরটা নিয়েছি, আমি একটু আগে কথা বলছিলাম দেশে একজনের সাথে, বেশিরভাগ ক্যাম্পাসেই তারা কিন্তু টিকতে পারেনি। ঢাকায় আছে মূলত প্রশাসনিক সহায়তায় এবং মূলত এই পুলিশের সহায়তায় কিন্তু তাদেরকে অনেকটা এসকর্ট করে রেখেছে পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনীকেও এখন আমি আর পুলিশ বাহিনী বলছি না, বিশেষ করে আজকে যে রংপুরের যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটাকে হত্যা করা হলো, সেই ছেলেটাকে নিয়ে আমি একটু আগেই কথা বলছিলাম আমার একটা কন্টেন্টে, যে প্রথমত হচ্ছে সেই ছেলেটা যেটা করেছে সেটা আমি বলবো এটা তার বয়সের এক ধরনের প্রতিবাদী বা সাহসী পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে কোনোভাবেই তো তুমি বুলেটকে তোমার হাতের লাঠি দিয়ে প্রতিরোধ করতে পারবে না। এখন পুলিশ যে অন্যায়টা করেছে, পুলিশ যদি তাকে সরে যেতে বলে আর সে যদি না সরে, পুলিশ কিন্তু ল অনুযায়ী তাকে দুইবার ওয়ার্নিং দিতে হবে। তাতে যদি না সরে, সে সে কিন্তু সরে এসেছে, এসে সে কিন্তু ওই যে ডিভাইডার আছে ওইখানেই কিন্তু বসে দাঁড়িয়েছিল, ওইখানে তারপরে তাকে গুলি করা হয়েছে। এবং পুলিশ কোনোভাবেই আপনার হাঁটুর উপর দিয়ে কিন্তু গুলি করতে পারে না, আপনারা একটা জিনিস মনে রাখবেন। কারণ দুই নম্বর ওয়ার্নিং এর পরে যদি কেউ মনে, পুলিশ মনে করে সেটা তার জন্য হুমকি হয়ে যাবে বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, তখনই কেবল গুলি করতে যাবে। কিন্তু এই জায়গায় আমরা দেখি ভিডিওতে সুস্পষ্টভাবেই সে একা ওই জায়গায় দাঁড়িয়ে সাহসী পদক্ষেপ নিয়েছে এবং প্রতিবাদ করছে। যাই হোক, সেই ছেলেটা নাকি তাকে যখন আহত অবস্থায় নিয়ে যাওয়া হয় তখন সে নাকি রাস্তায় বলেছিল তার সহপাঠীদেরকে যে তোমাদের আমাদের বিজয় অর্জন না হওয়া পর্যন্ত তোমরা আমার লাশটা দাফন করবে না, কারণ আমার বাবা মা পরাজিতের লাশ গ্রহণ করবে না, আমরা বিজয়ী হয়েই আমার তারপরে নাকি আমার জানাজাটা পড়তে হবে, এই ধরনের কথাও নাকি বলেছে। আমি কতটুকু সাহসিকতা এবং এবং সাহসিকতাপূর্ণ কথা সে বলেছে, চিন্তা করে দেখুন, সে নিজে মৃত্যুর মুখে চলে যাচ্ছে। যাই হোক, এই পুলিশ যে কাজটি করেছে, আমি প্রত্যেকটি মৃত্যুই বেদনাদায়ক। সর্বমোট ছয়জন মানুষ মারা গিয়েছে, চট্টগ্রাম তিনজন, ঢাকায় দুইজন, আর এই রংপুরে একজন, ছয়জন। তবে এই রংপুরের এই মৃত্যুটা অবশ্যই একটা বিশেষ মৃত্যু, এটি আমাদের বিবেককে নাড়া দেয় এবং পুলিশের দায়িত্ব সম্পর্কে আরেকবার কথা বলতে আমাদেরকে আহ মানে স্পিড দেয়। এই কারণেই যে, কারণ পুলিশ তার আসলে দায়িত্বটাই জানে না। সে দেখতেছে, আমি দেখুন, আমি এইটা নিয়ে আমি আবারও বলছি, দেখতেছে তার সামনে একটা মাত্র মানুষ, এতজন পুলিশ কেন একটা ছেলেকে গুলি করতে যাবে? যদি মনে করতাম সেখানে কয়েক হাজার মানুষ আছে, তারা এসে পুলিশের উপর আক্রমণ করে দেবে, সেটাও না একটা অ্যাকসেপ্টেবল এক্সপ্লেনেশন হতো। আপনারা এতজন পুলিশ, একটা ছেলে বলতেছে সাহস করে দাঁড়িয়ে, আমি এই উদাহরণটা আপনার ইয়েতে চ্যানেলেই দিয়েছিলাম বোধহয়, আমরা যখন এরশাদ বিরোধী আন্দোলন করতাম, যখন সর্বদলীয় ছাত্রকে এরশাদ সাহেব কিন্তু প্রায় ওয়ান ফোর্টি ফোর দিয়ে দিত, তখন কি করা হতো, অনেক সময় ওসিরা এসে বলতো যে ভাই যেহেতু ওয়ান ফোর্টি ফোর আমাদের তো চাকরি রক্ষা করতে হবে, আপনারা এসে দ্রুত বেগে মিছিল নিয়ে সভাটাও সংক্ষিপ্ত করে চলে যাবেন, আর আপনার শেষের পর্যায়ে, মিটিং এর শেষ পর্যায়ে এসে আমরা আমাদের দায়িত্ব দেখাবো যে আমরা পালন করছি। এই ধরনের মানে অনেকটা আন্তরিক ছিল। পুলিশ এটাই বলতো যে আমরা চাই না কোনো মায়ের কুল খালি হোক। অথচ এই পুলিশ দেখেন, আজকে শেখ হাসিনার পুলিশের আপনি অবস্থাটা দেখেন, একটা মাত্র ছেলেকে কয়েকজন পুলিশ এসকর্ট করে তাকে ঠান্ডা মাথায় খুন করেছে। এটা খুনি, এটা খুন, এটা আত্মরক্ষার্থে নয়, এটা আইন শৃঙ্খলা রক্ষার, আইন শৃঙ্খলাকে রিস্টোর করার জন্য নয়, এটি ঠান্ডা মাথায় মানুষকে খুন করা হয়েছে। এই জিনিসগুলো আওয়ামী লীগেও যে অনেকে বুঝে না তা কিন্তু নয়। আপনারা দেখেছেন যে গতকালকে ছাত্রলীগের এই সন্ত্রাসী এবং জঙ্গি কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্রছাত্রী কিন্তু পদত্যাগ করেছে ছাত্রলীগে। এমনকি আওয়ামী লীগের অনেক নেতাও, আমি অনেক জায়গায় দেখা গেছে যে তারা টকশোতে আসতে চাচ্ছে না এখন, কারণ তারাও এটা বুঝতেছে যে বিষয়টা অন্যায় হচ্ছে। কিন্তু এই অপরাধের এবং এই ধরনের জঘন্যতা এবং হিংস্রতার মূল আপনাকে খুঁজতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যে একজন মাত্র মহিলার আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন, তিনি এইটার জন্য বিদেশি একটি শক্তি আছে তার পিছনে, এইটাকে তিনি ডিফেন্স করে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করে গত পনেরো ষোলো বছর থেকে আছেন। কাজেই আমাদের মূল টার্গেটটা হচ্ছে, যদিও এটা হচ্ছে আন্দোলনের একটা স্টেপ, আপনার কোটা প্রথাটা, কোটা যে কোটার রিফর্ম করাটা, এবং আমি মনে করি মুক্তিযোদ্ধা কোটা আসলে রাখারই দরকার নেই, কারণ বড়জোর না তার ছেলেকে দিলেন, এখন তো ছেলেও প্রার্থী না, এখন তার নাতি, কেন আপনি রাখবেন এই মুক্তিযোদ্ধা কোটা? এবং আমি মনে করি, আমি বিশ্বাস করি যেভাবে এই ছাত্র সমাজ সাধারণ মানুষের মধ্যে তাদের সাড়া জাগাতে পেরেছে, এটা তারা তাদের ইপ্সিত লক্ষ্যে পৌঁছবে বলে অন্ততপক্ষে আমি বিশ্বাস করি। তবে মনে রাখতে হবে, আপনি একটু আগে আমার এই যে ভাই বলছিলেন যে ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, যতটি রাজনৈতিক দল আছে, এবং আমি গতকালকে বলছি, আজকেও বলছি, আলিয়া মাদ্রাসা ভিত্তিক যে ছাত্র সংগঠনগুলো আছে, আলিয়া মাদ্রাসায় কিন্তু বেশ অনেক ছাত্র আছে, তারা ছাত্র রাজনীতির সাথে সংশ্লিষ্ট, এদেরকেও মাঠে নামাতে হবে। প্রয়োজনে হেফাজতকে মাঠে নামাতে হবে, কারণ হেফাজতেরও নামার প্রয়োজন আছে। এই কারণেই আপনারা জানেন যে কওমি মাদ্রাসার থেকে আপনার কামিল পাশ করলে এটা কিন্তু ইসলামের ইতিহাসে এম এর সমান সার্টিফিকেট দেওয়া হয়, কাজেই তারাও কিন্তু এখন বিসিএস এ অংশগ্রহণ করতে পারে। কাজেই কথাটা হচ্ছে সেটা নয়, কথা হচ্ছে আপনি একটি অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করছেন। কাজেই সকল পক্ষের, আজকে মনে করেন বিএনপি করলো, কালকে জামাত করলো, পরের দিন জাসদ করলো বা কমিউনিস্ট পার্টি করলো, নো, এইভাবে নয়, একসাথে নামতে হবে, একইভাবে একই দিনে বিভিন্ন স্পটে ভাগ করে আপনাদের থাকতে হবে। তাতে হবে কি, পুলিশের যে সংখ্যা আছে এইটা দিয়ে, আর ছাত্রলীগেরও কিন্তু সব কর্মী কিন্তু মাঠে নামে না, তাদের কিছু নামে, কারণ তারাও কিছু বুঝতেছে। যেমন আজকে আমি যখন আমি ডিটেলস নিয়েছিলাম আমার ওই বিশ্ববিদ্যালয়ের, আমাকে ওই ছেলেটা বললো যে আমরা দুই ভাগে ভাগ করে রেখেছি, আমরা ছাত্রদলের বলেছে তারা প্রায় পাঁচ হাজার নেতাকর্মী আছে এই জায়গায়, ছাত্র শিবিরকে দিয়েছে আরেক জায়গায়। এখন ছাত্রলীগ কি করেছে সেটা যে আমাকে ব্যাখ্যা দিল, বলল যে ছাত্রলীগের ক্যাম্পাসের কর্মীরা ছিল এইখানে ক্যাম্পাসের একটা অংশে, আর ওই যেখানে ছাত্র শিবির আছে আরেকটা জায়গায়, দুই ভাগে ভাগ হয়ে ওই জায়গায় তারা কি করেছে, মহানগর থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে এসেছে ওইখানে, মানে ক্যাম্পাসের বাইরে এনে জড়ো করিয়ে রেখেছে, মানে দুই পার্টিকে। তার মানে ওরা যদি মহানগর থেকে নিয়ে আসে, তাহলে কেন বিএনপি বা জামাতের লোকও মহানগর থেকে এসে তারাও ক্যাম্পাসের চারপাশে অবস্থান নেবে না? কারণ আওয়ামী লীগ যদি করে এখানে করতে পারবে না কেন? তবে আজকে আমার কাছে যেটা ভালো লেগেছে, আমি আমি বললাম যে এই যে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধের ফলে দেখেন ছাত্রলীগ খুব একটা আর কিছু করতে পারেনি, যদি এগুলো সব জায়গায় কিন্তু পুলিশের এসকোর্টে কিন্তু তারা এই অপরাধগুলো করেছে।
হ্যাঁ, যেমন যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন ও যখন ওরা ওরা লুকিয়ে ছিল একটা বিল্ডিং এর ভিতরে সাধারণ শিক্ষার্থীদের ভয়, ওরা পুলিশকে ফোন করলো, পুলিশ এসে নিরাপদে বের করে নিয়ে গেল।
হুম, ইয়েস, পুলিশ এসে তাদেরকে সাহায্য করছে বলে তারা এই কাজটা করতে পারছে। এবং আমি একটা জিনিস এখন বলবো, আজকে আমার কাছে আরো ভালো লেগেছে, তারা মোটামুটি তাদের আত্মরক্ষার ব্যবস্থা নিয়েই এসেছে। আমি মনে করি পরিপূর্ণভাবে প্রস্তুতি নিয়েই আসতে হবে, কারণ ছাত্রলীগ, আমি আবারও বলছি, দায়িত্ব নিয়েই বলছি, Bangladesh Chhatra League is no longer a political party, they are a organized crime group, they are the organized gang group. তাদের আচরণ কিন্তু এখন এক ধরনের গ্যাং গ্রুপের মতোই হয়ে গেছে। কারণ আন্দোলন করবে শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে, সরকার শুনবে বা না শুনবে, সরকার তাদের সাথে আলোচনায় বসবে বা না বসবে, বা আদালত দেখবে, যেটাই হোক সেটা তো সরকার দেখবে। Who is Chhatra League? Chhatra League কেন বলবে যে আমরা প্রতিরোধ করতে যাব? এবং একটা মনে রাখবেন, আজকে একজন আইন আইনবিদ আমি দেখলাম ব্যাখ্যা দিচ্ছেন যে জনাব ওবায়দুল কাদের সাহেব যেটা বলেছেন যে আন্দোলন দমনের দায়িত্ব ছাত্রলীগকে দিয়েছেন, তার মানে তিনি ছাত্রলীগকে সন্ত্রাস করার, অপরাধ করার, খুন করার লাইসেন্স দিয়েছেন, কারণ তিনি সরকারের এবং আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি। তিনি এই কথা বলার মানে হচ্ছে তিনি এখানে অপরাধ করেছেন।
তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং প্রধানমন্ত্রীকে রাজাকার বলার জন্য তাকে কি করতে হবে? নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আজকে আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই রাজাকার বলার, ছাত্ররা যে মিছিল করেছে, কে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এইটার বিপক্ষে সাতত্রিশ জন বুদ্ধিজীবী নামধারী, এদেরকে তো আমি বুদ্ধিজীবী বলতেও চাই না, এরা হচ্ছে এরা বুদ্ধি প্রতিবন্ধী বা বিবেক প্রতিবন্ধী, কিংবা এদের দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী।
বুদ্ধি প্রতিবন্ধী।
এদেরকে কতভাবে যে আমি নাম দেবো আমি জানি না। এরা বলছেন এই কথা, আমি আশ্চর্য হয়ে যাই এই লোকগুলা কেন প্রশ্ন করলো না যে Sheikh Hasina Wajed, you are the prime minister of the country, you have some extra responsibility once you speak with print or electronic media. You cannot say those who are on the street and struggling to get their right, you cannot say them Razakar. আপনি প্রধানমন্ত্রী হয়ে আপনি তাদেরকে রাজাকার বলছেন, আপনার এই রাইট কে দিল? তখন ওই বুদ্ধি বুদ্ধিজীবীরা কোথায় ছিলেন? তবে এই স্লোগানটা নিয়ে আমি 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 একটা কথা বলবো, স্লোগানটা যদি এরকম হয়, কে বলেছে চাইতে সরি চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, যারা বলে রাজাকার তারা হচ্ছে স্বৈরাচার। এটা হলে স্লোগানটা আরো সুন্দর হয় আমি মনে করি। আমি আবার বলি, চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তারপরে লাইন কি বলছিল আমি নিজে ভুলে গেলাম। <laughs> হয়ে গেলাম,
না না না, সে বলছে আমি তুমি রাজাকার বলেছে স্বৈরাচার।
যারা রাজাকার তারা হয়ে স্বৈরাচার, তারাই স্বৈরাচার।
হ্যাঁ, ইয়া, যে বলে রাজাকার সে হবে স্বৈরাচার। আমি মনে করি এইটা হলেই সুন্দর স্লোগানটা
যে
না না, এরকমই
সুন্দর।
বলে রাজাকার সে বলে সে হচ্ছে স্বৈরাচার।
এরকমই হয়েছে। আমরা রাজাকার এটা কেউ বলে নাই, বলেছে আমি তুমি রাজাকার বলেছে স্বৈরাচার। এটা স্বৈরা স্বৈরাচার বলেছে রাজাকার, আমরা তো তারা তো আর বলে না রাজাকার।
হ্যাঁ, এটা হলে ঠিক আছে। হ্যাঁ, বাট তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই অংশটা শুধু বাদ দিলেই হবে আমি মনে করি, আমার আমার যেটা অপিনিয়ন আর কি।
এখন এগুলো আর কি।
কারণ একটা জিনিস কি আপনাকে মনে রাখতে হবে কি জানেন, একটা প্রত্যেকটা মানুষের বয়সের সাথে এক ধরনের আবেগ কাজ করে। কারণ এখন যে ছাত্ররা আন্দোলন করছে তাদের বয়সটা হচ্ছে, আপনি খেয়াল করবেন, বিশ থেকে চব্বিশ বছর বয়সে। ওই বয়সে আমরা যেভাবে চিন্তা করেছি, এখন এই তেপ্পান্ন বছর বয়সে দাঁড়িয়ে বিশ্বাস করুন, এখন যে মানে চিন্তার যে লেভেলটা, সেটা অবশ্যই বয়সের সাথে মানুষের ম্যাচুরিটি বৃদ্ধি পায়, বা আরো অনেক আমার চেয়ে হয়তো যিনি সত্তর বয়সে বছর বয়সে আসছেন তিনি হয়তো আরো সুন্দরভাবে ব্যাখ্যা করতে পারবেন। এটা হয় অনেক সময় হয়, কিন্তু তো আবেগের চেয়ে বড় কথা হচ্ছে বাস্তবতা। বাস্তবতাটা হচ্ছে রাজাকারটা কে বলেছে? স্বৈরাচার। She is not a democratic prime minister, she is an autocratic government chief, right? So তিনি একটি স্বৈরাচারী এবং ফ্যাসিজম গভর্নমেন্ট তিনি চালাচ্ছেন, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তিনি চালাচ্ছেন, তিনি বলছেন রাজাকার। তার এই কথা বলার কোনো ধরনের রাইট নেই। তো যাই হোক, আমি আমার কথা লম্বা করবো না, সরি, আমি আমি আবারও অ্যাপোলজি স্বীকার করছি, আপনাদেরকে রেখে আমি কথা বলা শুরু করে দিলাম। আমি এইটুকুই আশা করব, আমি আমার একটু আগে যার সাথে আলোচনা করছিলাম বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের আমার এক ছাত্র নেতার সাথে বলছিলাম যে অবশ্যই নিরাপদে থাকবা এবং কখনোই কখনোই যেন আন্দোলনরত ছাত্রছাত্রীরা স্ব উদ্যোগী হয়ে কোনো ধরনের বিশৃঙ্খলায় না যায়, আনটিল এন্ড আনলেস তারা যদি কারো দ্বারা আক্রান্ত হয় তারা সেটা প্রতিরোধ করবে।
আমি আমি একটু শুনলাম আমি একটু শুনলাম অনেক ছাত্র অনেক ছাত্রলীগ নাকি অ্যাটাক করতে চায় না।
এটি হচ্ছে সবচেয়ে বড় পন্থা।
তখন ছাত্রলীগের সভাপতি ফোন করে বলে যে এই বেটা সামনে কমিটি হবে, তোদেরকে এই দেবো ওই দেবো, তোদেরকে লাখ লাখ টাকা দেবো, এরকম করে জোর করে হাতে হাতে বগি বগিদা লাঠি দিয়ে দেয়।
এটা হতেই পারে। আজকে সাদ্দামের ইয়েস ইয়েস আজকে সাদ্দামের কথা শুনে আমার কাছে মনে হয়েছে যে এটা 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 কোনো মানে তার কোনো কোয়ালিটি নাই, মানে স্টুডেন্ট লিডার হিসাবে নেতৃত্ব দেওয়ার।
ও তো আদু ভাই, ও তো আদু ভাই আজকে নয় বছর আছে একটা এক ইয়েতে এই আর কি।